পবিত্র কোরআনুল কারীম সূরাতুর রুমের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যুহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে তোমরা যে সকল বিপর্যয় দেখতে পাও, এগুলো হচ্ছে বিমা আইদিন নাস, এগুলা মানুষ নিজের হাত দিয়ে কামাই করে। আপনার উপর একটা গজব এসেছে, আপনি আল্লাহকে দোষের সুযোগ নাই। পবিত্র কোরআন বলছে এটা আইদিন নাস, মানুষ নিজ হাতে কামাই করে এনেছে। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, তাদের আমলের কারণে আল্লাহ দেন। কেন দেন? লাআল্লাকুম ইয়ারজিউন, যেন তারা আল্লাহর দিকে ফিরে আসে। তারা গাফেল হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন থেকে অনেক দূরে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুআরার মধ্যে ত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তোমাদের উপর যে আপদ বিপদ দেখতে পাও, তোমাদের কর্মের ফল, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর এমনি এমনি চাপিয়ে দেন না। আমরা যখন দেখি আমাদের দেশে ভূমিকম্প বেড়ে যায়, আযাব গজব বেড়ে যায়, তার কারণ কি? তার অন্যতম একটা কারণ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ফাআলাত উম্মতি, যখন আমার উম্মত খামসা আশরাতা খাসলাতান হাল্লাত বিহাল বালাআ, যখন আমার উম্মত পনেরোটি কাজ করা শুরু করে দেবে, তখন আমার উম্মতের মধ্যে বালা মুসিবত আসা ওয়াজিব হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। এর মধ্যে রাসূল বলছেন, ইত্তাখাযাল ফাইউ দুয়ালান ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা। আল্লাহর হাবিব বলেছেন, তারা ইত্তাখাযাল ফাইউ দুয়ালান, যখন গনিমতের সম্পদকে নিজের সম্পদ মনে করবে। আজ আমাদের দেশে দুর্নীতির কোনো তোয়াক্কা করে না মানুষ, রাষ্ট্রীয় সম্পদ নিজে ভোগ করে মনে করে এটা নিজের। হাদিস বলছে এটা এক নম্বর আলামত, তোমাদের উপর ভূমিকম্প আসবে, আযাব গজব আসবে, রাষ্ট্রীয় সম্পদ নিজের মনে করে যার যেভাবে ইচ্ছা সে সেইভাবে ভক্ষণ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানতের মাছ মানুষ মাল মানুষ লুণ্ঠন করবে, এগুলা মানুষ কোনো তোয়াক্কা করবে না। এরকম পনেরোটা কাজ যখন মানুষ করে ফেলবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর আযাব দিবেন, গজব দিবেন, ভূমিকম্প দিবেন, ভূমিধস দিবেন। একটা তসবি ছিঁড়ে গেলে তার দানাগুলো যেভাবে একটার পর একটা পড়তে থাকে, তোমাদের উপর ঠিক সেইভাবে একটার উপর আর একটা গজব আসতে থাকবে। বলেন না নাউজুবিল্লাহ। এর জন্য এই ভূমিকম্প থেকে আমরা যেন বাঁচতে পারি, এর জন্য আমাদের পাপ কাজ ছেড়ে দিতে হবে, মানুষের হক মারা বন্ধ করতে হবে, অন্যকে ঠকানো বন্ধ করবেন, আল্লাহর হক নষ্ট করবেন না, বান্দার হক নষ্ট করবেন না, মাতা পিতার হক নষ্ট করবেন না। অন্যথায় আপনার একজনের জন্যে গোটা সমাজের মধ্যে যদি একজন মানুষ পাপী হয়, দায়িত্ব হচ্ছে ওই সমাজের সবাই তাকে ভালো করবে। যদি তাকে ভালো না করে, হাদিস বলছে একবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বললেন, জিবরিল এই এলাকাটা উল্টিয়ে দাও।
জিবরিল বললেন, এই তো একটা মাত্র গুনাহগার, সবাই তাহাজ্জুদ গুজার, কপালের মধ্যে দাগ পড়ে গেছে তাহাজ্জুদ পড়তে পড়তে, হাজি। আল্লাহ বললেন ওদেরকে সহ উল্টিয়ে দাও, নাউজুবিল্লাহ বলেন। তার কারণ হচ্ছে নিজে সুফিগিরি দেখিয়েছে, কিন্তু সমাজে তার সমাজে বসবাস করে আর একজন ভাই সে অন্যায় কাজ করে তাকে প্রতিহত করে না, তাকে ওয়াজ নসিহত করে ঠিক করে না। এর জন্য আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকতে হবে। হাদিসের মধ্যে এসেছে, তোমরা দোয়া করবা, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। এই দোয়া করবেন। সূরাতুল আরাফের মধ্যে পাওয়া যায় যে যখন ভূমিকম্প হয় তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন ওয়াকতুব লানা ফি হাযিহিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাহ। এটা পবিত্র কোরআনুল কারীম সূরাতুল আরাফ সাত নম্বর সূরা একশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত ভূমিকম্প থেকে, আযাব গজব থেকে বাঁচান, পড়ে না আমিন। কেন আসে আল্লাহ সেটা পবিত্র কোরআনুল কারীম সূরাতুল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামা। আল্লাহ বলছেন তারা যদি তাকওয়াবান হতো, পরহেজগার হতো, আল্লাহকে ভয় করত, তারা আল্লাহ আসমানের সমস্ত রহমতের দরওয়াজা খুলে দিতেন। তারা তো এমনটা না করে নিজেকে মুমিন দাবি করে ঠিক, কিন্তু তারা আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হয়, গুনাহ করে মানুষের হক মেরে খায়, অন্যকে ঠকায়, রাষ্ট্রের মাল নিজে ভক্ষণ করে। এই সমস্ত কারণে আমি পুরো রাষ্ট্রের উপরে আযাব গজব দেই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে এগুলো বোঝার তৌফিক দিন, পড়েন আমিন। আল্লাহ আজকের এই জুমাকে কবুল করুন, পড়েন আমিন। আল্লাহ যেন সমস্ত ধরনের আযাব গজব থেকে আমাদের এই মাতৃভূমিকে হেফাজত করেন, পড়েন না আমিন।